ইতিমধ্যে জেনেছেন যে আমাদের বর্তমান সরকার যে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং যুদ্ধ ঘোষণা করেছে, তারই প্রেক্ষিতে আমরা আমাদের যে চৌদ্দগ্রাম যে মহাসড়কের যে পাশটি রয়েছে, এই পাশে বিভিন্ন ধরনের ব্যাঙের ছাতার মতো যে হোটেলগুলো তৈরি হয়েছে, সেখানে আসলে যে খাবারের চেয়ে আসলে মাদকটাই তারা ব্যবসা করছে, মাদক ব্যবসা করছে। তো এই জন্য আমরা গতকাল উপজেলা প্রশাসন থেকে সেনাবাহিনী এবং বাংলাদেশ আনসার যে ইউনোর যে নিরাপত্তা যে বাহিনী রয়েছে আনসার, তাদের সহযোগিতা নিয়ে ইউনো গতকাল পাঁচটি টিম আসলে যে চারটি মোটরসাইকেল এবং একটি ট্রাক ভাড়া করেছে। ট্রাক ভাড়া করে এই পাঁচটি টিমকে পাঁচটা হোটেলে পাঠিয়ে সেখানে ক্রেতা সেজে কিছু মাদক তারা নিজেরাও কিনেছে, এটা আইডেন্টিফাই করার জন্য কিনে আমরা সেখানে মোবাইল কোর্ট পরিচালনা করেছি। গতকাল আমরা মোবাইল কোর্ট পরিচালনায় আমাদের যে অভিযান, পুরো অভিযানে আমরা পেলাম যেটা, সেটা একানব্বইটা আমরা যে পুরিয়া যেটাকে বলে এই ইয়ার গাজার, এবং প্রায় আটত্রিশটার মতো আমরা ইয়াবা আমরা পেয়েছি। চারজনকে আমরা জেল দিয়েছি, তিন মাসের কারাদণ্ড, বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি। আর আমরা টোটাল আটক করেছিলাম আটজন। বাট এখানে যে উল্লেখযোগ্য যে বিষয়টি রয়েছে, সেখানে আসলে এই মাদক ব্যবসায়ী যারা, তারা শিশুদেরকে, যারা নাবালক যারা রয়েছে তাদেরকে আসলে সামনে এই যে লাইনম্যান তারা বলে, লাইনম্যান হিসেবে তাদেরকে সামনে রেখে এই মাদক ব্যবসাটা পরিচালনা করছে।